জয় শ্রীরাম। তো গাইস, প্রথমে সবাইকে বলি জয় শ্রীরাম। আর আজকের দিনটা আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে আজকে সেই দিনটা, যে দিনে আজকে রাম আসবে আবার এত বছর পর মন্দিরের উদ্বোধন নিয়ে। তো চলো, আমি এখন ওখানে যাচ্ছি সকালবেলা স্নান টান করে। তো এখন আমি সুমিতকে ডাকবো, তারপর ওখানে যাব। আর আজকে ধামাকা মজা হবে। আর তোমাদেরকে রিকোয়েস্ট, আজকে ভিডিওটা যেন তোমরা সম্পূর্ণটা দেখো, খুব মজা হবে। চলো। তো ফাইনালি আমি চলে আসলাম যেখানে আজকে পুজো হবে, আর এখনো কেউ আসেনি, আমি ফার্স্ট চলে আসলাম।
हम कथा सुनाते राम सकल गुण धाम की, हम कथा सुनाते राम सकल गुण धाम की। ये रामायण है पुण्य कथा श्री राम।
আচ্ছা, কি বলতো?
22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। আমার আসা প্রায় 45 মিনিট হয়ে গেল, কিন্তু এখনো কিছু হচ্ছে না। মানে সবাই এখনো এখানে মিটিং করছে, কি কি করবে কি না করবে আমি বলতে পারছি না ঠিকঠাক। তো ওয়েট করি, ওয়েট করা ছাড়া কিছু উপায় নাই। তো ওয়েট করি, তারপরে শুরু হলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো।
2000 years later.
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা এখন র্যালিটাকে টাটা বাই বাই করে এখন আমরা চারজন মিলে যাচ্ছি হচ্ছে টোটো সাজিয়ে ঘুরতে। তো এখন আমরা টোটো সাজাবো, টোটো সাজাটা যায় তারপরে ঘুরতে যাবো। ফাইনালি আমরা টোটোর সামনে চলে আসলাম, এই যে টোটো। এখন আমরা এটাকে কমপ্লিটলি সাজাবো। এখন আমাদের কাজ পুরো দমে চলছে। আমাদের অভিজিৎ ইউটিউবার এখন এন বানান লিখতে লিখতে যায়, থতমত খেয়ে যাচ্ছে। কি বলবো অভিজিৎকে। ভালো লেখ, ভালো লেখ,
আমার ফোনটা আমাকে একটা কন্ট্যাক্ট, আমারটাতে ক্লিক না, আমারটাতে ক্লিক না।
ভালো লেখ, দাঁড়া লেখ ভালো করে।
এখন হিন্দুর মধ্যে ফুল লাগানো হচ্ছে, হিন্দু লেখায়। কতটা দেখি কি করতে পারি, কতটা সাজানো যায়, সমস্ত কিছু সাজিয়ে রেখে তোমাদেরকে শেষে দেখাচ্ছি।
তারপরে ঘুরতে পারাবো, তারপরে তো ঘুরতে পারাবো, সেই লেভেলের মজা হবে, লেভেল। তো চলো আগে সাজাইনি, তারপরে দেখাচ্ছে নাকি?
হ্যাঁ গাইস, হিন্দু লেখাটা কেমন লাগছে বলো?
ঠিক আছে।
জাস্ট আগুন না? এরকম করে আরো আগুন ভাবে টোটোটাকে সাজাবো, তারপরে ধামাকা হবে। বলো জয় শ্রীরাম, জয় হনুমান। ভাই বল জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
মনো জয় শ্রীরাম। মনো লজ্জা পেয়ে গেছে।
লাল
2,000 years later.
তখন তো আর টোটো করে ঘোরা হলো না আমাদের, তাই এখন আমি আর অভিজিৎ মিলে বেরিয়ে গেলাম হচ্ছে ওই স্কুটি নিয়ে ঘুরতে। এখন দেখি কোথায় যাওয়া যায়, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আর কি বলবো,
একদম রক্স, আজকে সেই মজা হবে।
হ্যাঁ মজা হবে। তো চলো যাচ্ছি হচ্ছে বসতপুরে। বসতপুরে এখানে ডিজে থিম করছে, আর আমরা ডিজে যেখানে হয় সেখানে লাফাতে লাফাতে যাই। তো এখানে র্যালি বেরোয়েছে বসতপুরে একটা। বসতপুরের ক্রাউড দেখো, ক্রাউড, রাম মন্দির প্রতিষ্ঠার ক্রাউড দেখো, খালি পুরা ধুলায় ধুলা, কিছু বলার নাই বস। জয় শ্রীরাম, আলাদাই ভাই সব। বসতপুরে আর এখানে এসে আমার বান্ধবী আর বোনের সাথে দেখা হয়ে গেল। জয় শ্রীরাম। এখন আমরা বসতপুর থেকে বেরিয়ে গেলাম, আর যথেষ্ট ভালো করছে, এতটা মানে করবে আমি কোনোদিন ভাবতে নি, আর এতটা ক্রাউড আর ভিড় হবে এটা ভাবা যায়নি।
সত্যি মানে একটা ছোট গ্রাম হিসাবে যেটা করছে না, সত্যি অসাধারণ করছে, অসাধারণ। কিন্তু এই জিনিসটা যেটা আমাদের ভাটল থেকে বেরোতো, মানে ভাবতে পারছো তাহলে কি লেভেলের মানে হতো ভিড়টা বল, মানে মানে কি হয়েছে, হবে হবে ভাটলে।
হ্যাঁ ওটাই, কিন্তু বের করলো না তো কি হয়েছে, রামনবমী আবার সামনে আসছে, হবে ভাটলেও, ভাটলেও ধামাকা হবে, তোমরা সবই দেখতে পারবে। তো এখন আমরা এখান থেকে যাবো হচ্ছে প্রথমে অভিজিতের বাড়ি যাবো, তারপর ওখান থেকে যাবো হচ্ছে মহারাজা, ওখানে একটু দেখি কেমন কি করছে কি না করছে, সবই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। অভিজিতের বাড়িতে, এই অভিজিৎ। তো এখন ফ্রেশ হবো, কারণ এগুলো আবির টাবির সব উঠাতে লাগবে, কারণ এরকম করে যাওয়া যাবে না, কারণ সোয়েটার টোয়েটার সব আমার কালারিং হয়ে গেল, ধোয়া জামা কাপড়গুলো। তো ফ্রেশ হয়ে গেলাম আর অভিজিৎ ফ্রেশ হয়ে গেল। এখন আমরা অভিজিতের বাড়ি থেকে বেরিয়ে মহারাজা যাবো। মহারাজায় কি কি হচ্ছে কি না হচ্ছে দেখবো, জানি না কিছু কি হচ্ছে। তো চলো ওখানে যাওয়া যাক।
2,000 years later.
চলে আসলাম দেবালয়ে, অনেকটা পর জার্নি করে দেবালয়ে চলে আসলাম। আর একটা এটাও একটা শান্তির জায়গা, সত্যি কথা বলতে গেলে এটা মানে শান্তি খুবই জাস্ট অসাধারণ লাগে জায়গাটা। রাত্রেবেলা আরো দারুণ লাগে, কারণ রাত্রেবেলা সব লাইট জ্বলে, সব কিছু দারুণ লাগে। তো এখানে কিছুটা টাইম স্পেন্ড করে তারপরে আমরা আবার জগদীশপুরের দিকে রওনা দিব। তো চলো দেখতে থাকো। দেবালয় থেকে আমরা ফাইনালি বেরিয়ে গেছি, ড্রাইভ করছে। তো এখন আমরা ডাইরেক্ট যাবো হচ্ছে জগদীশপুর। তো চলো জগদীশপুর যাওয়া যাক।
2,000 years later.
Guys, আমি জগদীশপুর থেকে চলে এসেছিলাম, কিন্তু আমি আর ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। তো এই ভিডিওটাকে আমি এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye and take care.